আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সামান্যতম জ্ঞান দান করেছি। কেমন সামান্যতম জ্ঞান দান করেছে দেখেন, এই মানুষের সামান্যতম জ্ঞান দিয়াই মানুষ বিমান বানিয়েছে, এই সামান্যতম জ্ঞান দিয়া মানুষ রকেট তৈরি করল, এই সামান্যতম জ্ঞান দিয়া মানুষ হেলিকপ্টার তৈরি করলো, এই সামান্যতম জ্ঞান দিয়া তারা মহাকাশে তারা অভিযান চালালো। মহাকাশে আপনারা দেখেছেন, আমরা শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি, মহাকাশেও নাকি এখন মানুষ জায়গা জমি তারা কিনছে, সেখানে নাকি তারা এখন ঘর বাড়ি করে থাকবে। হ্যাঁ, সামান্যতম জ্ঞান। কথা কি বুঝেন আমার? বুঝেন? এই সামান্যতম জ্ঞান দিয়া মানুষ পৃথিবীর সব কিছু অর্জন করতে পেরেছে। আমি তো ওই তাফসির পড়তে গিয়া চিন্তায় পড়ে গেলাম, আহারে আল্লাহ কেমন আমাদেরকে সামান্য জ্ঞান দিল, যে জ্ঞানের কারণে পৃথিবীর সব কিছু আবিষ্কার করলো, স্যাটেলাইট আবিষ্কার করলো, প্লেন আবিষ্কার করলো, দুনিয়ার যাবতীয় সব কিছু তারা আবিষ্কার করলো। আল্লাহ বললেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে সামান্যতম জ্ঞান দান করা হয়েছে, না জানি সেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কত জ্ঞান আছে, ঠিক কিনা? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক হচ্ছেন সবচাইতে বড় এবং অধিক ক্ষমতার মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। যে আল্লাহ পাক আমাদেরকে এই সামান্য জ্ঞান দান করলো, সামান্য জ্ঞানেই এই অবস্থা আমাদের, তাহলে আল্লাহ পাকের কত জ্ঞান? হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহ পাকের কত জ্ঞান। এক ব্যক্তি ব্যাংকে গিয়েছে, ব্যাংকে যাওয়ার পরে এক ব্যক্তি ব্যাংকের একটা চেক লিখেছে, জমা দিবে টাকা। এখানে লিখেছে এক লক্ষ টাকা মাত্র। কারণ আপনারা জানেন ব্যাংকের একটা নিয়ম হলো যে ব্যাংকের চেক বই আছে, টাকার সংখ্যার সাথে সাথে আবার মাত্রটা শব্দ লিখতে হয়, মাত্র শব্দটা লিখতে হয়। তো এক ব্যক্তি টাকা রাখবে, লিখেছে যে এক লক্ষ টাকা মাত্র। এখন এক ব্যক্তি টাকা জমা দিতে গেছে এক হাজার, এক হাজার টাকা জমা দিতে গেছে। এখন ওই ব্যক্তি লক্ষ্য করছে যে এই ব্যক্তির এক লক্ষ টাকা, আবার পাশে দেখি মাত্র, তো আমার তো এক হাজার, তাহলে আমি কি লিখব? উনি আবার এক হাজার টাকা জমা রাখবে, এই জন্য উনি এক হাজার টাকা বাংলায় লিখে এক হাজার টাকার পাশে লিখছে কিছুই না।
এক হাজার টাকার পাশে লিখছে কিছুই না। এখন ব্যাংক অ্যাকাউন্টের যে ম্যানেজার আছে তার কাছে গিয়ে বলতেছে আমার টাকাটা রাখেন। এই মিয়া তুমি কি করছো এখানে, যে এক হাজার টাকা কিছুই না? তা হ্যাঁ ঠিকই তো লিখছি। কে কি কি ঠিক লিখেছ? বলে আগের জনের কাছ থেকে যে আপনি টাকা জমা রাখছেন তার চেকে লেখা ছিল এক লক্ষ টাকা মাত্র, তো ওই এক লক্ষ টাকার কাছে আমার এক হাজার টাকা কি? এই জন্য আমি বুদ্ধি খাটায় লিখছি যে আমার এক হাজার টাকা কিছুই না। তো দেখেন যে আল্লাহ পাকের কাছে এত জ্ঞান, আল্লাহ পাক এত কিছু বান্দার জন্য সৃষ্টি করলো, সেই আল্লাহ পাকের কাছে কত জ্ঞান আছে, আমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছে, এতেই আমরা কত কিছু আবিষ্কার করে ফেললাম, কত কিছু আমরা জয় করে ফেলেছি। তাহলে সেই রব্বে কারিমের কাছে কত জ্ঞান আছে, আমার রব্বে কারিম, আমার আল্লাহ কত জ্ঞানের অধিকারী, সুবহানাল্লাহ, কত জ্ঞানের অধিকারী সেই আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
তিনি বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে আল্লাহর নিকট থেকে এসেছে একটি আলো বা একটি নূর, আর এসেছে একটি স্পষ্ট কিতাব। এই নূরটা হলো আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কিতাবটা হলো আল্লাহ পাকের কোরআন তিরিশ পারা। জোরে কোন সুবহানাল্লাহ। তিরিশ পারা কোরআন আল্লাহ রাসূলের উপরে নাজিল করলো। কেন নাজিল করলো? আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, নবী আপনার উপরে আমি একখানা কিতাব অবতীর্ণ করলাম। এই কিতাব অবতীর্ণ করলাম এই কারণে যাতে করে আপনি পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে আপনি অন্ধকারের ভিতর থেকে যেন আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন, আলোর দিশা যেন আপনি দিতে পারেন। এই জন্য আপনার উপরে আমি তিরিশ পারা কোরআন নাজিল করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষকে অন্ধকার থেকে, অমানিসা থেকে, ঘোর আঁধার থেকে যেন আপনি মানুষকে যেন এই কোরআন দিয়ে, কোরআনের মাধ্যমে, কোরআন কোরআনের দিন প্রতিষ্ঠা দুনিয়াতে কায়েম করার মাধ্যমে মানুষকে যেন অন্ধকার থেকে ঘোর আমানিশা কাটিয়ে মানুষকে যেন আলোর দিকে আনতে পারেন, সঠিক রাস্তায় আনতে পারেন, এই জন্য আপনার উপরে আমি তিরিশ পারা কোরআন অবতীর্ণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনের কাছে যারা এসেছেন, এই কোরআনের কাছে যারা এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাই দিয়েছেন। ও আমার দৌলতপুরের ভাইয়েরা, তোমরা একটু কান লাগাইয়া শোনো। জাহিলিয়াতের যুগে জাহিলিয়াতের যুগে সতেরো জন সতেরো জন উচ্চ শিক্ষিত ছিল, হায়ার এডুকেশন। সতেরো জন জাহিলিয়াতের যুগের ভিতরে সতেরো জন হায়ার এডুকেশন উচ্চ শিক্ষিত ছিল। এই সতেরো জন উচ্চ শিক্ষিতর ভিতরে এক নম্বর হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সতেরো জন শিক্ষিত লোকের ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক নম্বরে। তিনি তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তিনি ইসলাম শব্দটাকেই তিনি বরদাস্ত করতে পারতেন না, ইসলামকে তিনি দু চোখে দেখতে পারতেন না। কিন্তু হযরত ওমরের আগে তার বোন ফাতেমা, তার বোন ফাতেমা আর তার বোন জামাই হলো সাঈদ, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সিরাতের ভিতরে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনটা ঘুরে গিয়েছে, আল্লাহ পাক হেদায়েতের রাস্তা ওমরের জন্য খুলে দিয়েছে সূরা তাহার পাঁচটা আয়াতের কারণে। জোরে বলেন তো কয়টা আয়াতের কারণে? আরো জোরে বলেন কয়টা আয়াতের কারণে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাহার পাঁচটা আয়াতের কারণে আল্লাহ তাআলা হযরত ওমরের হেদায়েতের দরজা নসিব করে দিয়েছে। হেদায়েতের দরজা আল্লাহ পাক ওমরের জন্য খুলে দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলিয়াতের সময় আল্লাহ রসুলকে হত্যা করার জন্য তরবারি নিয়ে যাচ্ছেন। তরবারি নিয়ে যাওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কোথায় যাচ্ছ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই হাতের তরবারি দ্বারা এই হাতের তরবারি দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যাচ্ছি। আল্লাহ রসুল তিনি দারুন নদওয়ার ভিতরে ছিলেন, দারুল আরকামের ভিতরে আল্লাহ রসুল তিনি ছিলেন। যারা হাজী সাহেব তারা আপনারা বুঝতে পারবেন দারুল আরকাম। এই দারুল আরকামে থেকে আল্লাহ রসুল তিনি কোরআনের মাধ্যমে মানুষের মাঝে দিনের দাওয়াতগুলো পৌঁছাই দিতেন। দারুল আরকামের মাধ্যমে চলে যাচ্ছে হযরতে ওমর তরবারি হাতে নিয়া। নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওমর তুমি কোথায় যাচ্ছ? বললেন, আল্লাহ রসুলকে হত্যা করার জন্য। নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর একজন নবীর সাহাবী ছিলেন। নুআইম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওমর রে, তুমি আগে তোমার ঘর সামলাও, তোমার ঘরের পরিস্থিতি সম্পর্কে তুমি জানো কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার ঘরে আবার কি অবস্থা? ওমরকে ডাক দিয়ে বললেন, ওমর, তোমার যে বোন আর তোমার যে বোন জামাই, তারা তো আগে ইসলাম গ্রহণ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর, তুমি আল্লাহর রাসূলের গায়ে হাত দেওয়ার আগে তোমার ঘরের দিকে আগে তাকাও, ঘর সামলাও। হযরত ওমর তিনি রাগান্বিত অবস্থায় চলে গেলেন। রাগান্বিত অবস্থায় চলে যাওয়ার পরে এবার আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে ওমরের পরীক্ষাটা নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, নখ দিলেন, করাঘাত করলেন ঘরের ভিতরে। ভিতর থেকে হযরত ওমরের বোন আর ভগ্নি জামাই তারা বসে বসে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোরআন শরীফ তেলাওয়াত শুনতেছেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে বলা হয় কারিউল কুররা, অর্থাৎ কারিউল কুররা বলা হয় এই কারণে তিনি সাহাবীদেরকে কোরআন শিখাইতেন। সুবহানাল্লাহ জোরে বলেন। তিনি কোরআন শিখাতেন, তার কণ্ঠটা খুব চমৎকার ছিল। এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনকে, ওমরের বোন এবং তার বোন জামাইকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাইতেছেন। এমন সময় দরজায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজির হয়ে গেছে। হযরত ওমরের বোনের জামাই, বোন জামাতা, তারা বুঝতে পারলেন হযরত ওমর দরজার সম্মুখে দাঁড়ায় আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, ফাত্তা গায়্যাবা খাব্বাবুন ফি মাখদাইল্লাহুম। মাখদা শব্দটা হচ্ছে গোপন কামরা। মাখদা শব্দকে বলা হয় গোপন কামরা, অর্থাৎ আমাদের স্বর্ণ অলংকার টাকা পয়সা রাখার জন্য যে একটা সিক্রেট একটা জায়গা আছে না, আলমারির একটা গোপন জায়গায় রাখি, এই গোপন জায়গাটাকেই আরবি শব্দকে বলা হয় মাখদা। তো এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের কথা টের পেয়েই তিনি কি করছেন, গোপন একটা রুমে গিয়ে পলাই গেছেন। আর এদিকে বোন জামাই আর বোন মিলে কোরআনের যে কপিটা ছিল, লেখাটা ছিল, এই লেখা তারা গোপন করে ফেলছে। হযরত ওমর তাআলা ঘরের ভিতরে প্রবেশ করেন, বোনকে এমন মারা মারল, বোনটা বেহুশ হয়ে জমিনের ভিতরে পড়ে গেল। আর বোন চিৎকার করতেছে, গা থেকে রক্তগুলো বের হচ্ছে। এক পর্যায়ে হযরত ওমর তিনি বোনের রক্ত দেখে তার ভিতরে মায়া মহব্বত পয়দা হয়ে গেল। এবার বোনকে ডাক দিয়ে বলে, বোন, কিসে তোমাকে আকর্ষণ করে মুসলমান বানিয়েছে? কিসের আকর্ষণে তুমি মুসলমান হয়েছ? মুসলমান হওয়ার মাধ্যমে আমার বাপ দাদাদের ধর্মের ভিতরে চুনকালি মেখেছ, কিসের আকর্ষণে? তখন হযরত ওমরের সামনে এই সূরা তাহার পাঁচটা আয়াতের কপিটা বের করলেন। হযরত ওমর বললেন, বোন আমার হাতে দাও। বোনে বললেন, না, তুমি অপবিত্র, অপবিত্র অবস্থায় এটা হাত দেওয়া যায় না, স্পর্শ করা যায় না। তুমি যদি এটা ধরতে চাও তাহলে পরে তুমি তাড়াতাড়ি করে ওযু করে আসো, পবিত্র হয়ে আসো। হযরত ওমর তিনি গোসল করে আসলেন, পবিত্র হয়ে আসলেন। আসার পরে এবার বোনকে বললেন, বোন কপিটা আমার কাছে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন নাকি কপিটা ধরা হলো, হযরত ওমর হাতে নিলেন আর তিনি তাকায় তাকায়া এই সূরা তাহার পাঁচটা আয়াত তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে পাঁচটা আয়াত তেলাওয়াত করেছে, এক আয়াত তেলাওয়াত করেছে, দুই আয়াত তেলাওয়াত করেছে, এক একটা আয়াতের তেলাওয়াতের মাধ্যমে হযরতের ওমরের শিরকিয়াতের ভিতরটা, শিরকিয়াতের প্রাচুর্যগুলো এক একটা আয়াতের তেলাওয়াতের মাধ্যমে ভেঙে চুরমার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর রসুলের সাহাবী ঈমান গ্রহণ করার আগে ওমর যখন নাকি এই এটা হাতে নিলেন আর এক একটা আয়াত তেলাওয়াত করলেন, এক একটা আয়াত তেলাওয়াত করলেন, আর তার শিরকিয়াতের প্রাচুর্যগুলো, হ্যাঁ, শিরকিয়াতের সমস্ত অন্ধকার অমাবস্যা সব কিছু কোরআনের কাছে পরিষ্কার হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপন ঘরে পলায়া ছিলেন।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ঘর থেকে বেরিয়ে আসলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ওমর রে, জড়ায়া ধরলেন আর বললেন, ওমর তুমি জানো না, আমি বুঝতে পেরেছি গতকালকে আল্লাহর রসুল কাবা ঘর ধরে ধরে তোমার জন্য দোয়া করেছে, আবু জেহেলের জন্য দোয়া করেছে। আমি বুঝতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জেহেলকে ইসলামের ইয়ানত হিসেবে কবুল করে নাই, ইসলাম বিজয়ের জন্য তোমাকে সাহায্যকারী হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হেদায়েতের দরজা নসিব করে দিয়েছে। আল্লাহ পাক তোমাকে হেদায়েতের দরজা নসিব করে দিয়েছে। আল্লাহ রসুলের কাছে চলে যাওয়া গেলেন। আল্লাহ রসুলের কাছে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহ রসুলকে জড়ায়া ধরলেন আর বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার ভিতরে সমস্ত শিরকিয়াতের প্রাচুর্যগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। ওগো আল্লাহর হাবিব, আমি বুঝতে পেরেছি আপনি হচ্ছেন শ্রেষ্ঠ নবী, আপনি হচ্ছেন আল্লাহর পয়গম্বর। আপনি দেরি করবেন না, দেরি করবেন না, আমার হাতটা আগাই দিলাম, আমার হাতটা ধরে আপনি কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর তিনি মুসলমান হয়ে গেলেন। আল্লাহর রাসূল এত খুশি হয়েছে ইসলাম গ্রহণ করার কারণে, এত খুশি হয়েছিলেন যে আল্লাহর রাসূল সেই দিন ওমরের ইসলাম গ্রহণে আল্লাহর রাসূল তিনি নিজে তাকবীর দিয়েছিলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের তাকবীরে পুটা গোড়া গোটা আরব থমথম পরিবেশ সৃষ্টি হয়েছিল। আল্লাহ রসুল তিনি এতটাই খুশি হয়েছিলেন।